আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে যারা যে কোনো মান্থের 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখ জন্মেছেন তাদের সম্বন্ধে ডিটেলসটা বলবো। অর্থাৎ তাদের প্রত্যেকের ক্যারেক্টারিস্টিক কি একই হয় বা তাদের সাকসেস লাইফে তাদের কি কি স্ট্রাগল ফেস করতে হয় বা লাইফের ডিটেলসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে 7, 16 এবং 25 অর্থাৎ 25 তারিখ, এদের প্রত্যেককে যদি ধরুন 7 তো 7 রয়েছে, 25th 2 এবং 5কে প্লাস করলে 7 হয়, 1 and 6 এটাও প্লাস করলে 7 হয়, অর্থাৎ এদের যে ড্রাইভিং নাম্বার সেটা হচ্ছে 7। এই 7 যারা হয় তাদের যে রুলিং প্ল্যানেট সেটা হচ্ছে কেতু। এবার এই কেতু যদি আপনার ড্রাইভিং নাম্বার হয় তাহলে আপনার ক্যারেক্টারিস্টিক কেমন হবে, অর্থাৎ আপনি কোন চরিত্রকে আপনি এখানে ক্যারিয়ার করছেন, তার সাথে সাথে আপনি কি রকম হবেন, আপনার ক্যারিয়ার কি হবে, আপনি কি পছন্দ করবেন না পছন্দ করবেন, সমস্তটাই বলবো। দেখুন, কেতু হচ্ছে একটা শ্যাডো প্ল্যানেট, সেক্ষেত্রে আপনার মধ্যে কিন্তু গুপ্ত ব্যাপারটা থাকবে, অর্থাৎ আপনি কিন্তু সবকিছু সবাইকে জানতেও দিতে চান না বা জানাতে চান না, বা আপনি তাতে স্বতঃস্ফূর্ত ফিল করেন না। অর্থাৎ আপনার মধ্যে কিছু হিডেন ট্যালেন্ট থাকবে বা আপনার মধ্যে কিছু হিডেন জিনিস থাকবে, অর্থাৎ রহস্য জিনিসটা আপনার মধ্যে থাকবে। তার সাথে সাথে এক্ষেত্রে বলি আপনার মধ্যে আধ্যাত্মিকতা থাকবে, আপনি খুব এমন পার্সোনালিটি হবেন যে আপনাকে অনেকে পছন্দ করবে, অর্থাৎ আপনি বোরিং হবেন না। তার সাথে সাথে আপনি খুব ক্রিয়েটিভ হবেন, আপনি যে কোনো বিষয়ে খুব চিন্তা ভাবনা করবেন এবং শর্টে ভেবে আপনি কোনো কাজ করবেন না, অর্থাৎ আপনার মধ্যে যে কোনো কিছুর একটা ডেপথ থাকবে। যাদের ড্রাইভিং নাম্বার 7, এক্ষেত্রে এটাও বলে রাখি, এদের মধ্যে কিন্তু অ্যাডিকশন বা কোনো কিছু নেশা, তাতে তাদের জীবনের অনেকটা ক্ষয়, এই জিনিসগুলো কিন্তু তাদের মধ্যে আসবে। ডিসিশন না নিতে পারা, এই জিনিসগুলো কিন্তু এদের মধ্যে দেখতে পাবেন। কেতু যারা হয় তারা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে খুব চিল্ড থাকে, মানে খুব বেশি কেয়ার করা, সম্পর্ককে খুব বেশি গুরুত্ব দেওয়া, not that, এদের সম্পর্কের ব্যাপারটা নিয়ে ওরা রিল্যাক্স থাকে, মানে ঠিক আছে এরকম একটা ব্যাপার, অত বেশি টেনশন করা, অত বেশি প্রোটেক্ট করা, কেয়ার করা, ওই ব্যাপারটা ওদের মধ্যে নেই। খুব ঝটাপট কোনো কিছু করে দেওয়া, তাতেই সম্পর্ক চলছে, এইরকম ব্যাপারটা, মানে প্রচন্ড এফর্ট দেওয়া কোনো কাজ এরা কিন্তু করতে পারে না। এই যারা সেভেন্থে যারা জন্মেছেন তাদের মধ্যে কিন্তু শুধুমাত্র সম্পূর্ণ কেতুর যে গুণাবলী সেটাই থাকবে। এদের কেরিয়ারে সাকসেস থাকে, কিন্তু সাকসেসটা আপনি ফুলফিল বা পুরোপুরি বুঝতে পারবেন না, একটু ডিলে বলার থেকেও বেশি সেটাও দেখা যায় যে এক্স্যাক্টলি বোঝা যায় না, মানে সেটাও গোপন থাকে বা সেটাও পুরোপুরি বেরিয়ে আসে না, সবকিছু এদের একটু হিডেন থাকে।
এবার যারা 16 তারিখ জন্মেছে তাদের ক্ষেত্রে কিন্তু 1 এবং 6 অর্থাৎ সান এবং শুক্র, তার সাথে সাথে কিন্তু কেতুর কম্বিনেশন এক্ষেত্রে লক্ষ্য করা যায়। আর যারা 25-এ জন্মেছে 25th, তাদের ক্ষেত্রে কিন্তু মুন, তার সাথে সাথে বুধ, মার্কারি বা কেতু, এই তিনটে কম্বিনেশন এদের মধ্যেও তৈরি হয়। এবং এক্ষেত্রে বলে রাখি, যারা আপনার 16 তারিখ জন্ম, এরা কিন্তু কাউকে কখনো অন্ধের মতো বিশ্বাস করে না, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এদের একটা জাস্টিফিকেশন বা বলুন এরা সবসময় সবকিছু একটা দেখতে চায়, ওয়াচ করতে চায়, তারপর বিশ্বাস, এরকম ব্যাপারটা চলে আসে। এবার এই যে 7 রয়েছে, 16 রয়েছে এবং 25, এই তিনটে ক্যাটাগরির মধ্যে সব থেকে যে লাইফস্টাইল বা সবকিছু সাকসেস বা ক্যারিয়ারের দিক থেকে যে প্রোগ্রেস, সেগুলো কিন্তু 25th অনেক প্রোগ্রেস দেখা যায়। কারণ 25th যেহেতু মুন রয়েছে, মুন কিন্তু এই জিনিসটাকে ব্যালেন্স করছে, তার সাথে সাথে কিন্তু এদের মার্কারি বুধ রয়েছে, তাই সমস্ত কিছু কমিউনিকেশন থেকে শুরু করে লাইফে যাতে খুব বেশি ভাবুক না হয়ে যায়, লাইফকে অতিরিক্ত পাত্তা না দেওয়া, সেই ব্যাপারটাও যাতে না চলে আসে, অর্থাৎ পুরো জিনিসটাকে ব্যালেন্স করছে হচ্ছে মুন বা মার্কারি বা বুধ। তার জন্য কিন্তু 25th যে একই ক্যাটাগরি কিন্তু তাও একই ড্রাইভিং নাম্বার, কিন্তু তাও 25th দেখা যায় যে ওভারঅল সবকিছু খুব ভালো হয়। তারপর 7th এবং অ্যাট the end কিন্তু আমি 16কে রাখবো। এবার বলি, এই যে আপনি কেতুর আপনি ক্যারি করছেন কেতুকে, এবং তার সাথে সাথে আপনি অনেক নেগেটিভ যদি ওয়েতে চলে যান, তাহলে সবকিছু সমস্যার রেমেডিস তো 100 বার দরকার, সেটা বলবো। আর এই যারা কেতু, এদের কিন্তু বন্ধুভাগ্য এবং ম্যারেজ লাইফ কিন্তু এদের মোটামুটি দেখা যায় ভালোই চলে। আর রেমেডিস হিসেবে বলবো, যারা অতিরিক্ত অ্যাডিকশন বা নেগেটিভ কোনো ওয়েতে চলে যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্য করেই তারা যাতে ঠিক জায়গায় আসতে পারে তার জন্য আপনারা গোল্ডেন কালারের মেটাল কালারের, মানে গোল্ডেন মেটাল কালারের যে ওয়াচ হয় সেটা রিস্ট ওয়াচ হিসেবে আপনারা ইউজ করতে পারেন। তার সাথে সাথে আমার রেকির অ্যাডভাইস হচ্ছে, আমার যে অ্যাঞ্জেল নাম্বারের ভিডিও রয়েছে, কেতুর অ্যাঞ্জেল নাম্বারের ভিডিও, সেই যে অ্যাঞ্জেল নাম্বারটা রয়েছে সেটা আপনারা এক্ষেত্রে ইউজ করতে পারেন। তাহলে অবশ্য করেই নেগেটিভ কেতুর যে এফেক্টটা আপনারা যারা পাচ্ছেন সেটা কেটে গিয়ে একটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। এবং এক্ষেত্রে বলে রাখি, যারা অ্যাঞ্জেল নাম্বার কি জানেন না তাদের জন্য অ্যাঞ্জেল নাম্বারের ভিডিও লিঙ্ক এবং কেতুর অ্যাঞ্জেল নাম্বারের ভিডিও লিঙ্ক আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্য করে চেক করে নেবেন। আর তার সাথে সাথে এর প্রসেস হিসেবে যারা ইজিয়েস্ট ওয়ে হিসেবে এনার্জি সার্কেলের ভিডিও হিসেবে ইউজ করতে চান, তারা এনার্জি সার্কেল কি বা কিভাবে ইউজ করবেন তাদের সুবিধার জন্য আমি এনার্জি সার্কেলের ভিডিও লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা এগুলো দেখে নেবেন। নিয়ে আপনারা যদি ইউজ করেন অবশ্য করে খুব ইজিলি দেখবেন আপনাদের প্রবলেমগুলো আপনাদের লাইফ থেকে রিলিজ হয়ে যাচ্ছে। তাই এই জিনিসগুলো বা এই প্রবলেমগুলোকে প্রবলেম হিসেবে না মনে করে সলিউশনের দিকে এগোন, দেখবেন জীবনে অনেক ভালো থাকবেন।
তাই আমি আপনাদের জন্য প্রত্যেক দিন সুন্দর সুন্দর টপিকস যেগুলো আপনাদের লাইফকে হ্যাম্পার্ড করছে, আপনাদের প্রচুর টেনশন হচ্ছে, সেই জিনিসগুলো নিয়ে চলে আসি। তাই আপনারা সেই প্রবলেম থেকে ভালো থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের অনেক কাজে লাগবে। তাই প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো টাটা, নমস্কার।